খবরের প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। শুভেন্দু নন্দীগ্রামেই বিজেপিতে বড়সড় ভাঙন, একরাশ ক্ষোভ উগরে দিয়ে দল ছাড়লেন একের পর এক নেতা। বাংলার বুকে মানব পাচারের চেষ্টা, পুলিশ ধরল ভুয়ো আরপিএফকে। মদ কেনার জন্য টাকা চেয়ে না পাওয়ায় প্রাক্তন কাউন্সিলরের অনুগামীদের তাণ্ডব, আক্রান্ত দুই। এবার থেকে কোন মন্ত্রী কোন অনুষ্ঠানে যাচ্ছেন সব জানাতে হবে মমতাকে। নদিন ধরে লেজে খেলিয়ে অবশেষে ধরা দিল জিনাত, কিসের লোভে বাগে এলো সে? চুপচাপ নিশ্চিন্তে বসে থাকলে চলবে না, পাক চীন সীমান্ত নিয়ে সেনাকে হুঁশিয়ারি রাজনাথের। শুনছি ওরা হাসিনাকে ফেরত দেবে না, ফের ভারত বিদ্বেষে উসকানি ইউনুসের উপদেষ্টার। বর্ষবরণের রাতে চলবে অতিরিক্ত মেট্রো, জেনে নিন সময়সূচি। আসছি বিস্তারিত খবরে। খোদ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিধানসভা কেন্দ্র নন্দীগ্রামে বিজেপিতে ভাঙন, তা নিয়ে জোর চর্চা মেদিনীপুরের রাজনৈতিক মহলে। এদিন নন্দীগ্রামের গোকুলনগর গ্রাম পঞ্চায়েত এলাকায় বিজেপি নেতা অশোক করণ, নন্দীগ্রাম ১ নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ দেবাশিস দাস সহ প্রায় ৫০ জন বিজেপি নেতা কর্মী, তাদের পরিবারের লোকজন বিজেপি ছাড়লেন। দলত্যাগীদের দাবি, বর্তমানে নন্দীগ্রামে যেভাবে বিজেপি চলছে তাতে তারা ক্ষুব্ধ। নন্দীগ্রামে পরপর দুজন তৃণমূল কংগ্রেস কর্মী হত্যা সামাজিক অস্থিরতা তৈরি করেছে। এমনকি যেসব গ্রাম পঞ্চায়েতে বিজেপি ক্ষমতায় রয়েছে সেখানে দুর্নীতি হচ্ছে বলেও অভিযোগ। এছাড়াও বদল হয়নি পরিস্থিতির, সেই কারণেই দীর্ঘদিন থেকেই চাপা ক্ষোভ বাড়ছিল দলীয় নেতৃত্বের ওপর। আর সেই ক্ষোভ থেকেই শেষ পর্যন্ত একজোট হয়ে দল ছাড়ার সিদ্ধান্ত। দলত্যাগী নেতা অশোক করণ বলেন, মানুষের প্রয়োজনে পাশে দাঁড়ানোর জন্য রাজনীতি করি, কোনো অস্থিরতা তৈরি করতে রাজনীতি করি না। বর্তমানে নন্দীগ্রামে যা অবস্থা তার বদল চাই। বিজেপির নেতারা এখানে যা করছেন তা ভবিষ্যতের জন্য ভালো নয়। আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ফিরে আসছি পরবর্তী খবরে। রেল পুলিশ সেজে মানব পাচারের চেষ্টা, অভিযোগ সামনে আসতেই শোরগোল প্রশাসনের অন্দরেও। ঘটনা মুর্শিদাবাদের নিউ ফারাক্কার ২ নম্বর কলোনিতে। অভিযোগ, এদিন সকালে এক অচেনা ব্যক্তি মানসিক ভারসাম্যহীন এক ভবঘুরকে ধরে টানা হেঁচড়া করতে থাকে, কিন্তু কিছুতেই যেতে চাইছিলেন না ওই ভবঘুরে। ঘটনা চোখে পড়ে এলাকার বেশ কয়েকজন বাসিন্দাদের। সন্দেহ হওয়ায় লোকটিকে ডেকে এ ব্যাপারে জানতে চাওয়া হয়। তিনি নিজেকে আরপিএফ বলে পরিচয় দেন, যদিও তার সামগ্রিক কথায় অসঙ্গতি দেখা যায়। যদিও কিছু সময়ের মধ্যে তিনি জানান ভবঘুরের বাড়ি নাকি মোথা বাড়িতে, সেখানেই তাকে পৌঁছে দেওয়ার জন্য নিয়ে যেতে চাইছিলেন। এদিকে মানসিক ভারসাম্যহীন ব্যক্তিটিকে হিন্দিতে কথা বলতে দেখে সন্দেহ আরও বাড়ে এলাকাবাসীদের। তাকে তার বাড়ি জিজ্ঞাসা করলে জানায় উত্তরপ্রদেশ, ভিক্ষা করেই দিন কাটে। ঘটনায় রহস্যের গন্ধে পেয়ে এলাকার লোকজনই পুলিশে খবর দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ফারাক্কা থানার পুলিশ। জিজ্ঞাসাবাদে ওই ব্যক্তির কথায় অসঙ্গতি দেখা দিতেই তাকে পাকড়াও করে পুলিশ। তদন্ত চলছে, এর পিছনে অন্য কোনো রহস্য রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এলাকার লোকজনকেও।
প্রিয় দর্শক বন্ধু, আমাদের খবরগুলি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, এতে আমরা আরও উৎসাহ পাব। বাগুইআটির পর দমদম, মদ কেনার টাকা চেয়ে না পাওয়ায় অফিস ফেরত পাড়ার যুবকদের ওপর হামলার অভিযোগ প্রাক্তন কাউন্সিলরের অনুগামীদের বিরুদ্ধে। আশঙ্কাজনক অবস্থায় বেসরকারি হাসপাতালে ভর্তি যুবক, ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য দমদমের মধুকরে। স্থানীয় সূত্রে খবর, আক্রান্ত যুবকের নাম শ্রীতম চট্টোপাধ্যায় ও সানি সিং। শনিবার তারা অফিস থেকে ফিরছিলেন। অভিযোগ, তখনই তাদের ওপর হামলা করা হয়। আগ্নেয়াস্ত্র, রড, হকি স্টিক দিয়ে মারধর করা হয়। আক্রান্তদের পরিবারের দাবি, দক্ষিণ দমদম পুরসভার 13 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর তথা স্থানীয় তৃণমূল নেতা প্রবীর পালের অনুগামীরা শ্রীতম এবং সানির কাছে মদ্যপানের জন্য টাকা দাবি করেন। শ্রীতম ও সানি টাকা দিতে অস্বীকার করলে তাদের ওপর হামলা চালানো হয় বলে অভিযোগ। রিভলভার, হকি স্টিক, রড দিয়ে হামলা চালানো হয়। বাপ্পা, গোপাল ঘোষ, উত্তম ঘোষ, রবি সর্দার সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ। রিভলভারে বার দিয়ে মেরে সানি সিং এর মাথা ফাটিয়ে দেওয়া হয়। দুজনের মাথায় বেশ কয়েকটি সেলাই পড়েছে। বিষয়টির তীব্র নিন্দা করেছেন ওয়ার্ডের বর্তমান কাউন্সিলর তন্দ্রা সরকার। ওই অঞ্চলে একদল দুষ্কৃতী এই ধরনের সমাজবিরোধী কার্যকলাপ চালাচ্ছে, প্রাক্তন কাউন্সিলরের মদতেই এসব হচ্ছে, মন্তব্য করেন তিনি। আক্রান্ত দুজনকে নাগের বাজারের একটি নার্সিংহোমে ভর্তি করা হয়েছে। এই ভিডিওটিতে আমরা 1000টি লাইক টার্গেট করেছি। আশা করি আপনারা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। রাজ্যের মন্ত্রীদের জন্য নয়া ফরমান জারি। বেসরকারি কোনো অনুষ্ঠানে যেতে হলে তার আগে জানাতে হবে মুখ্যমন্ত্রীর দপ্তরে। রাজ্যের মন্ত্রীদের স্বচ্ছ ভাবমূর্তি ধরে রাখতেই এই নির্দেশ। কিন্তু হঠাৎ কেন এমন নির্দেশ? প্রশাসনিক সূত্রে খবর, সম্প্রতি আর্থিক প্রতারণার সঙ্গে যুক্ত এক ব্যক্তির হাত থেকে সংবর্ধনা নিয়ে এক মন্ত্রী বিপাকে পড়েছেন। সেই সংবর্ধনার ছবি সামনে আসতেই তৈরি হয় বিতর্ক। পাশাপাশি মুখ্যমন্ত্রীর কাছেও পৌঁছয় সেই ছবি। তারপরেই এই সিদ্ধান্ত। মন্ত্রিসভার বৈঠকে মুখ্যমন্ত্রী কড়া বার্তা দিয়েছেন, এ ধরনের কোনো অনুষ্ঠানে যাওয়ার আগে সিএমও থেকে অনুমতি নিতে হবে। উল্লেখ্য, 26-এর বিধানসভা নির্বাচন, তার আগে 25-এই শুরু থেকে নির্দেশ মেনে চলতে হবে মন্ত্রীদের। মূলত তার আগে মন্ত্রিসভার সদস্যরাও কোনো বিতর্কে জড়িয়ে যেতে না পারেন, তাই আগেভাগেই এই সিদ্ধান্ত। মুখ্যমন্ত্রী বারবার ছোট থেকে মাঝারি বড় নেতাদের উদ্দেশ্যে কড়া বার্তা দিয়েছেন, কোনোভাবেই অন্যায় সহ্য করা হবে না। এর আগে রেশন দুর্নীতি মামলায় অভিযুক্ত জ্যোতিপ্রিয় মল্লিক থেকে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত পার্থ চট্টোপাধ্যায়ের নাম জড়াতেই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে দল। এখন কেউই নেই মন্ত্রিসভায়, ফলে আগামী নির্বাচনের আগে কোনো রকম ঝুঁকি নিতে চাইছেন না খোদ নেত্রী। তিনি তা আরও একবার বুঝিয়ে দিলেন। শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি, আছে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ খবর। 9 দিন ধরে বাংলার বনকর্মীদের একেবারে লেজে খেলিয়েছে জিনা।
অবশেষে ধরা পড়ল সে। ঘুমপাড়ানি গুলিতে কাবু হয়েছে। শুক্রবার রাতে পুরুলিয়ার রাইকা জঙ্গল থেকে বাঁকুড়ার মুকুটমণিপুরের উদ্দেশ্যে রওনা দেয়। শনিবার রাতে জিনাত ছিল বাঁকুড়ার গোসাইডিতে। রাতেই জিনাতকে লক্ষ্য করে 3টে ঘুমপাড়ানি গুলি ছোড়া হয়েছিল, কিন্তু তাতে কাবু করা যায়নি। রবিবার বিকেল 3টে 58 মিনিটে চতুর্থ ঘুমপাড়ানি গুলি ছোড়েন বনকর্মীরা, তাতেই বাগে আসে সে। গোসাইডিহি এলাকায় গোটা জঙ্গল ঘিরে ফেলে বিভিন্ন জায়গায় জায়গায় আগুন লাগিয়ে জিনাতকে খাঁচাবন্দি করার কৌশল নেওয়া হয়েছিল। সেই কৌশলেই আসে সাফল্য। অবশেষে বনকর্মীদের জালে ধরা পড়ে বাঘিনী। গত 15ই নভেম্বর মহারাষ্ট্রের তাডোবা আন্ধারি ব্যাঘ্র প্রকল্প থেকে বাঘিনীকে উড়িষ্যার ময়ূরভঞ্জ জেলার সিমলিপাল ব্যাঘ্র প্রকল্পে আনা হয়। 3 বছরের জিনাতকে কয়েকদিন রাখা হয়েছিল ঘেরাটোপে। পর্যবেক্ষণের পরে রেডিও কলার পরিয়ে 24শে নভেম্বর তাকে সিমলিপাল ব্যাঘ্র প্রকল্পের জঙ্গলে ছাড়া হয়। তারপরেই ঝাড়খণ্ডে ঢোকে সে। শুরু হয় ভ্রমণ। সেখান থেকে বাংলায় ডেরা। 200 কিলোমিটার দৌড়ে 20শে সেপ্টেম্বর ঢুকে পড়ে বেলপাহাড়ির কটাচুয়ার জঙ্গলে। সেখানে আরও 12 কিলোমিটার পথ পেরিয়ে পৌঁছে যায় বেলপাহাড়ির তেলিঘানার জঙ্গল। এর পরের দিন 10 কিলোমিটার উজিয়ে পৌঁছে যায় বান্দোয়ানের রাইকা পাহাড়ে। তারপর আবার সেখান থেকে বাঁকুড়ার মুকুটমণিপুরে। শেষ দুদিনে সেখানেই ছিল জিনাত। অবশেষে পড়ল ধরা। বনকর্মীদের ধন্যবাদ জানিয়ে টুইট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিয়মিত সঠিক খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সীমান্তে মোটেও সুবিধাজনক অবস্থায় নেই ভারত, তাই চুপচাপ নিশ্চিন্তে বসে থাকলে চলবে না। রবিবার সেনার উদ্দেশ্যে এমনই বার্তা দিলেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। তার কথায় সীমান্তের ভেতরে এবং বাইরে দুদিকেই সমস্যা রয়েছে, তাই সেনাকে সতর্ক থাকতে হবে। প্রশ্ন উঠছে, তাহলে কি পাকিস্তান বা চীনের তরফে সীমান্তে স্থিতাবস্থা লঙ্ঘনের চেষ্টা চলছে? রবিবার মধ্যপ্রদেশের ইন্দোরে মোহর আর্মি ক্যান্টনমেন্টে গিয়েছিলেন প্রতিরক্ষামন্ত্রী। সেখানে ডক্টর বি আর আম্বেদকরের মূর্তিতে ফুলমালা দেন তিনি। সেই সঙ্গে ছিলেন সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদীও। সেই অনুষ্ঠানে সেনাকে সরাসরি সতর্ক বার্তা দেন তিনি। তার কথায়, সাম্প্রতিক পরিস্থিতির দিকে যদি নজর রাখি তাহলে বলতে হবে ভারতের ভাগ্য মোটেই ভালো নয়। উত্তর এবং পশ্চিম দুদিকের সীমান্ত থেকেই লাগাতার বিপদ আসছে। কেবল বিদেশি শক্তির আক্রমণ নয়, সমস্যা রয়েছে দেশের অন্দরেও। এদিন রাজনাথ বলেন, বাইরে বা ভেতরে আমাদের শত্রুরা সব ক্ষেত্রেই সবসময় কাজ করে চলেছে। এই অবস্থায় আমাদের উচিত তাদের কার্যকলাপের ওপর নজর রাখা, ঠিক সময় তাদের বিরুদ্ধে যথোপযুক্ত পদক্ষেপ করা। এমন পরিস্থিতির মধ্যে আমরা চুপচাপ নিশ্চিন্তে বসে থাকতে পারি না। প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে আমার এটাই বলার, সবসময় সকলকে সজাগ থাকতে হবে। শেখ হাসিনাকে তুলে দিতে হবে ইউনূস সরকারের হাতে। প্রত্যর্পণ নিয়ে নয়াদিল্লিতে এই মর্মের চিঠি দেওয়া হয়েছিল ঢাকার তরফে।
প্রতিক্রিয়ায় অবশ্য সাউথ ব্লক কোনো মন্তব্য করেনি, সাবধানী কৌশল নিয়েছে। তবে এই ইস্যুতেই এবার ফের ভারত বিরোধী মন্তব্য করে বিতর্ক উস্কে দিলেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম উপদেষ্টা মাহফুজ আলম। তার মন্তব্য, শুনেছি ভারত হাসিনাকে ফেরত দেবে না, এমন একটা রাজনৈতিক সিদ্ধান্ত হয়েছে। এ নিয়ে নতুন করে বিতর্ক দানা বাঁধল। ভারতের একাংশ নিয়ে অখণ্ড বাংলাদেশ গঠনের ডাক দিয়ে খবরের শিরোনামে উঠে এসেছিলেন ইউনূসের ছাত্র উপদেষ্টা তথা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা মাহফুজ আলম। তা নিয়ে কড়া প্রতিক্রিয়া দিয়েছিল নয়াদিল্লিও। বলা হয়েছিল অন্তর্বর্তী সরকারের প্রতিনিধিদের উচিত ভাবনা চিন্তা করে মন্তব্য করা। এবার হাসিনার প্রত্যর্পণ নিয়ে ফের ভারত বিরোধী মন্তব্য করলেন তিনি। রবিবার নতুন বাংলাদেশ গঠন, সংস্কার ও পররাষ্ট্রনীতি শীর্ষক আলোচনার আয়োজন করে পররাষ্ট্র মন্ত্রণালয়, তাতে অংশ নিয়ে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম এক প্রশ্নের উত্তরে বলেন, শেখ হাসিনা কে ভারত ফেরত দেবে না বলে রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছে। তার আরও বক্তব্য, আমাদের বাস্তববাদী হতে হবে। সরকার বদলালে যাতে পররাষ্ট্রনীতি বদলানো না হয় তার সামনে রেখে কোনো ধরনের হঠকারী সিদ্ধান্ত আমরা নিতে পারি না। আমাদের সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তা, আমাদের অখণ্ডতা রক্ষাই আমাদের অগ্রাধিকার। ওয়াকিবহাল মহলের মত, হাসিনাকে নাগালে পেতে আগ্রহী ইউনূস সরকার আসলে তলে তলে ভারত বিদ্বেষ জারি রেখেছে। বর্ষবরণের বেশি রাতে বন্ধুদের সঙ্গে পার্ক স্ট্রিটে যাওয়ার পরিকল্পনা করছেন, কিন্তু মেট্রো পাবেন কিনা তা নিয়ে দুশ্চিন্তায়। তবে আপনার জন্য রয়েছে সুখবর, কারণ 3 জোড়া অতিরিক্ত মেট্রো চলবে জানালো কর্তৃপক্ষ। কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বর, আবার দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষ পর্যন্ত 3টি করে মোট 6টি অতিরিক্ত ট্রেন চলবে। তবে দিনের বাকি সময় মেট্রো নির্দিষ্ট সময়সূচি অনুযায়ী চলবে। দক্ষিণেশ্বর থেকে প্রথম অতিরিক্ত মেট্রোটি ছাড়বে রাত 9টা 48 মিনিটে, দ্বিতীয়টি ছাড়বে রাত 10টা 3 মিনিটে আর তৃতীয়টি ছাড়বে রাত 10টা 18 মিনিটে। কবি সুভাষ থেকে স্টেশন থেকে প্রথমে বিশেষ ট্রেনটি ছাড়বে 9টা 55 মিনিটে, দ্বিতীয়টি 10টা 10 মিনিটে এবং তৃতীয়টি ছাড়বে 10টা 25 মিনিটে। রাত 10টা 40 মিনিটের ট্রেনটি অন্যান্য দিনের মতো নির্দিষ্ট সময়ই ছাড়বে। মেট্রো কর্তৃপক্ষের তরফে পাওয়া খবর অনুযায়ী বর্ষবরণের রাতেই green line, green line 1, purple এবং অরেঞ্জ লাইনে পরিষেবা স্বাভাবিক থাকবে। কম খরচে দ্রুত গন্তব্যে পৌঁছানোর জন্য মেট্রোর বিকল্প নেই। সেই কারণে সারা বছরই পাতাল পথে কম বেশি ভিড় থাকে, প্রচুর সংখ্যক মানুষ যাতায়াত করেন। হিসাব বলছে গত বছরের থেকে প্রায় 15.91% যাত্রী বেড়েছে। গত বছরের নভেম্বর মাস পর্যন্ত মেট্রো রেল যাত্রী সংখ্যা ছিল 12.7 কোটি, যেটা বেড়ে হয়েছে 14.72 কোটি। তার ফলে আয়ও হয়েছে যথেষ্ট। তবে ইদানিং মেট্রো সময়সূচি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন যাত্রীরা। তবে পরিষেবার উন্নতির চেষ্টা চলছে, জানালো কর্তৃপক্ষ। খবর শেষ হলো, ধন্যবাদ।